আচ্ছা, এই যে আজকের প্রোগ্রাম দুশো বছর পূর্তি উপলক্ষে নবাব বাহাদুর স্টেশন, কি বলবেন, কেমন লাগছে, অনুভূতিটা কি?
হুম। অনুভূতি তো দুর্দান্ত, এটা মানে ভাষায় বোঝানো সম্ভব নয়। একটা স্কুল মানে যেখানে পড়াশুনো হয় সেটা দুশো বছর ধরে আছে, এটাই একটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট এবং এটা বিরাট বড় একটা ব্যাপার, শিক্ষা যেখানে যুক্ত আর কি। তো এরকম একটা একটা ঐতিহ্যময় একটা দিনে, একটা সেলিব্রেশনের দিনে সেখানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, সেটা আমাদের জন্য বিরাট বড় একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা ভীষণ আনন্দিত, ফকিরা সবাই, আমরা আমাদের পুরো টিম, আমরা এসে থেকেই চারপাশ দেখছি এবং মুগ্ধ হয়ে যাচ্ছি, বিভিন্ন স্টোরিজ শুনছি, জায়গাটার ঐতিহ্য সম্পর্কে অল্প অল্প করে এদিক ওদিক থেকে কিছু কিছু কথা শুনছি। জায়গাটা যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই জায়গাটা, সেই জায়গাটাও এত বড়, মানে এত সুন্দর একটা অভিজ্ঞতা হচ্ছে আমাদের। এখন অভিজ্ঞতা হওয়া বাকি আছে, সেটা তো আসল মঞ্চে হবে। তো আমরা খুব এক্সাইটেড, আমাদের ভীষণ ভালো লাগছে যে এরকম একটা এরকম একটা ঐতিহ্যময় একটা স্কুলের দুশো বছর পূর্তি, সেখানে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি সকলকে, কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমাদেরকে তারা আমন্ত্রণ করেছেন, আমরা কৃতজ্ঞ।
ইতিহাসের।